আজকে আমরা এমন একটা এক গম্বুজ মসজিদে চলে এসেছি যেটা একটা বিস্তীর্ণ সবুজ ক্ষেতের মাঝে একা একলা পায়ে দাঁড়িয়ে রয়েছে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই মসজিদটি প্রায় ৬০০ বছর আগে তৈরি করা হয়েছিল। এরকমের একটা গ্রামের সাধারণ পরিবেশের মাঝে এই মসজিদটিকে যেন গোবরে পদ্ম ফুলের মতো লাগছে, যেন একখণ্ড হীরের টুকরো পড়ে রয়েছে কুয়াশা ভরে শিশির বিন্দুর মতো। গত পর্বগুলোতে আমরা আপনাদেরকে ষাট গম্বুজ মসজিদ এবং তার পাশের সিংড়া মসজিদ এবং সেখান থেকে ১.৫ কিলোমিটার দূরে অবস্থিত বিবি বেগনি মসজিদে কিভাবে আসতে হয় সেটা দেখিয়েছি। আর আজকে এখান থেকে আমাদের গন্তব্য হচ্ছে চুনাখোলা মসজিদ।
সোজা যে মোড় আছে, মোড়ের দিক সাইড, ওদিক সাইড আপনার মসজিদ দেখা যাবে।
ও ও চুনাখোলা ওইদিকেই না?
আর সেটা কিভাবে যেতে হয় সেটা নিয়েই থাকছে আজকের পর্ব এবং তার পাশাপাশি থাকছে এই মসজিদের রহস্যময় ইতিহাস। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
বন্ধুরা, বিবি বেগনি মসজিদ থেকে খুব কাছেই আরও একটা মসজিদ রয়েছে। এটাও হযরত খানজাহান রহমতুল্লাহ আলাইহি বানিয়েছেন এবং এখানে একটা বড় গরু নিয়ে আসা হয়েছে এবং সে কিন্তু সবাইকে খুব অত্যাচার করছে।
এখানে রাস্তার উপরই চুনাখোলা মসজিদে যাওয়ার দিক নির্দেশনা দেয়া রয়েছে।
এখান থেকে হেঁটে গেলে এই চুনাখোলা মসজিদে যেতে খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি 5 মিনিটের মধ্যে আপনারা ইনশাল্লাহ চলে যাবেন। এদিকে সামনের দিকেও একটা মসজিদ বানানো হচ্ছে, এটা যদিও আধুনিক আমলের মসজিদ। এখনকার যুগে যে মসজিদ তৈরি করা হয় সেগুলো কিন্তু খুব বেশি দিন লাস্টিং করে না। সেখানে দেখেন টেকনোলজির অবস্থা আরো নাজুক হয়ে গিয়েছে।
সত্যি ভাবতে অবাক লাগে, আমরা যে সকল পুরাকীর্তির মসজিদ দেখতে এসেছি এগুলোর এক একটার বয়স ৫০০ থেকে ৬০০ বছর, অথচ আজও এগুলো এক একটি মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে। আর সেখানে আধুনিক আমলে নির্মিত মসজিদগুলো মাত্র ৫০ থেকে ১০০ বছরের ভেতরই ধ্বংসস্তূপে পরিণত হয়।
সোজা যে মোড় আছে, মোড়ের দিক সাইড, ওদিক সাইড আপনার মসজিদ দেখা যাবে।
ও ও চুনাখোলা ওইদিকেই না? হ্যাঁ, ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, চাচার কাছ থেকে আমরা মসজিদের এক্স্যাক্ট লোকেশন নিয়ে নিলাম, যদিও গুগল ম্যাপে পাওয়া যায়, কিন্তু স্থানীয়রা সব সময় এক ধাপ এগিয়ে থাকে। যে এখানে দেখেন চমৎকার গ্রামীণ পরিবেশ, অনেক বাড়ি কিন্তু টিনের, আবার অনেক বাড়ি কিন্তু আধুনিক করে পাকা করা হচ্ছে। তবে যত যাই বলুন না কেন বন্ধুরা, আসলে গ্রামের দিকে আসলে এই গ্রামীণ পরিবেশ না পেয়ে যদি একটু আধুনিক শহরে হয়, সেক্ষেত্রে আর ওই মজাটা পাওয়া যায় না। গ্রাম মানেই টিনের ঘরবাড়ি, পুকুর যেমনটা আমার পাশে রয়েছে, এবং তার সাথে মুরগি, হাঁসের খেলা, মাছের আনাগোনা, সবকিছু মিলিয়ে সবুজ প্রকৃতির ছায়া সুনিবিড় পরিবেশ যেন গ্রাম, এটা আপনাকে সবসময় মনে করিয়ে দিতে হবে। যদি তা না হয়, এই যে এরকমের ইট পাথরের দেয়াল চলে আসে, তাহলে কৃত্রিমতা এসে ভর করবে, তখনই আর ভালো লাগবে না।
অবশেষে আমরা কিন্তু চুনাখোলা মসজিদে চলে এসেছি এবং এখানে ঢুকতেই চমৎকার একটা গ্রামীণ পথ রয়েছে এবং পাশে ছোট্ট একটা নালার মতো রয়েছে। এই জায়গাগুলোতে অবশ্য বর্ষার সময় পানি জমে, নানা রকম মাছ আসে, মাছ ধরার উৎসব চলে। এই পরিবেশটাই সবসময় আমাকে মুগ্ধ করে এবং এটাই হচ্ছে গ্রামের আসল সৌন্দর্য। এখানে আসলে আপনারা এই যে শিক কাবাব পাবেন, হচ্ছে ওল্ড স্টাইলের শিক কাবাব। ভাই, এটা কি শিক কাবাব?
না ভাইয়া, এটা হলো ভাইয়া আপনার গরুর দিয়ে লাখ লাকড়ি
ও লাগছি, সরি বন্ধুরা, আমি ভুল করে ফেলছি। আসলে এটা শিক কাবাব না, এটা হচ্ছে এক ধরনের খড়ি বা লাকড়ি।
গরুর পটি দিয়ে।
বন্ধুরা, অবশেষে আমরা চুনাখোলা মসজিদের কাছাকাছি চলে এসেছি। দূর থেকে দেখে বোঝা যাচ্ছে এটাও কিন্তু এক গম্বুজ মসজিদ এবং এটার স্ট্রাকচারও ওই সিংড়া এবং বিবি বেগনি মসজিদের মতোই। মূলত ওনার যারা অনুসারী ছিলেন তারা বিভিন্ন জায়গায় মসজিদ নির্মাণ করেছেন এবং তারাও কিন্তু ইসলামের পেছনে একই রকমের অবদান রেখেছেন। আল্লাহ ওনাদের ভালো করুক, আল্লাহ ওনাদেরকে রহমত দান করুক, মাগফিরাত দান করুক। ওনাদের কারণেই কিন্তু আজকে এই দক্ষিণবঙ্গের সকল মানুষজন মুসলিম ধর্মের সুশীতল ছায়ার নিচে এসেছে। অবশেষে আমরা চুনখোলা মসজিদে চলে এসেছি। বন্ধুরা, এই জায়গায় চমৎকার মসজিদের ফ্রন্ট সাইড এবং সামনের ফ্রন্ট দরজাটা চমৎকার নকশা করে তৈরি করা হয়েছে এবং এটার উপরের দিকেও কিন্তু টেরাকোটো রয়েছে। এগুলো হচ্ছে উপরের টেরাকোটো, চমৎকার নকশায় তৈরি করা।
আজকে আমরা এমন একটা এক গম্বুজ মসজিদে চলে এসেছি যেটা একটা বিস্তীর্ণ সবুজ ক্ষেতের মাঝে একা একলা পায়ে দাঁড়িয়ে রয়েছে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই মসজিদটি প্রায় ৬০০ বছর আগে তৈরি করা হয়েছিল। এরকমের একটা গ্রামের সাধারণ পরিবেশের মাঝে এই মসজিদটিকে যেন গোবরে পদ্ম ফুলের মতো লাগছে, যেন একখণ্ড হীরের টুকরো পড়ে রয়েছে কুয়াশা ভরে শিশির বিন্দুর মতো।
সবুজ ক্ষেতের মধ্যে দিয়ে চমৎকার এই মসজিদটি যেন একলা এক পায়ে দাঁড়িয়ে রয়েছে গ্রামীণ এই ছায়া সুনিবিড় পরিবেশের মাঝে। সত্যি এমন চমৎকার সবুজের মাঝে এই মসজিদটিকে আকর্ষণীয়ই লাগে। এটা হচ্ছে মসজিদের পশ্চিম দিক, এই দিক থেকেও মসজিদটা খুবই চমৎকার। আর পশ্চিম দিকের এই পাশে রয়েছে একটা পুকুর, এটা সকলের ব্যবহারের জন্য। এখানে সবাই গোসল করেন, অজু করেন, নিত্য প্রয়োজনীয় কাজকর্ম সবকিছু এখান থেকে করে। তবে এই পুকুরটা কিন্তু আদি আমলের নয়, এটি নতুন করে এখানে খনন করা হয়েছে।
চুনাখোলা মসজিদটি বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ থেকে প্রায় ১ মাইল উত্তর পশ্চিম দিকে অবস্থিত। এটি একটি এক গম্বুজ বিশিষ্ট বর্গাকৃতির মসজিদ। চুনাখোলা গ্রামে অবস্থিত বলেই এরূপ নামকরণ করা হয়েছে। ১৯৮০ সালের দিকে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক মসজিদটির ব্যাপক মেরামত এবং সংস্কার করা হয়েছে। ইটের তৈরি বর্গাকৃতি মসজিদটির বাইরের দিকের দৈর্ঘ্য প্রায় ১২.৫ মিটার এবং এর পুরুত্ব প্রায় ২.১৪ মিটার।
চলেন এবার মসজিদের ভেতরে একটু দেখে নেওয়া যাক এটার ভেতর থেকে ডিজাইনটা কেমন। এটা অনেকটা বিবি বেগমির আদলেই তৈরি করা। এখানেও তিনটা মেহরাব রয়েছে, মাঝখানে একটা মেইন মেহরাব, এখানেও ইটের নকশা দিয়ে তৈরি করা। তবে এগুলো সবই কিন্তু রিসেন্টলি লাগানো হয়েছে, যেটা দেখেই বোঝা যাচ্ছে সম্ভবত অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এই কারণে।
পূর্ব দিকে তিনটি এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে মোট ৫টি ধনুকাকৃতির খিলানযুক্ত দরজা রয়েছে।
তবে ভেতরের যেগুলো টেরাকোটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেই পুরোনো আমলেরই, এগুলো সেই আদি আমলের টেরাকোটা, এগুলো এখনো দেখেই বোঝা যাচ্ছে এগুলো সব পুরোনো আমলের। এবং এই খাম্বাগুলো এগুলো কিন্তু সেই আদি আমলের। এবং এখানেও একটা চমৎকার মিম্বর রয়েছে, এটা আধুনিক আমলে কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। জায়গায় জায়গায় আপনারা কুলুঙ্গি খুঁজে পাবেন। আদি আমলে এরকমের শেলফের মতো করে কুলুঙ্গি তৈরি করা হতো, এটাও কিন্তু দেখেন ডিজাইন করা চমৎকার। এবং এই কুলুঙ্গিগুলোতে বিভিন্ন রকমের জিনিসপত্র রাখা হতো, মোমবাতি রাখা হতো আলোকসজ্জার জন্য। পাশের মেহরাবটা ছোট, বাট ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এই পাশে আরো কুলুঙ্গি রয়েছে, দুই পাশে আসলে মোট চারটা কুলুঙ্গি রয়েছে। ওই যেমনটা দেখতে পাচ্ছেন 1 2, এই পাশে ওই কর্নারে একটা, আর এই পাশে একটা, আর এই একটা মেহরাব। দুই পাশের মেহরাবগুলো একই আদলে তৈরি করা হয়েছে, মাঝখানে একটা আলাদা নকশায় তৈরি করা হয়েছে বড় করে। আর রিসেন্টলি এইসব শেলফ তৈরি করা হয়েছে। এই মসজিদেও কিন্তু একটা চমৎকার বড় সাইজের গম্বুজ রয়েছে, এটাও এক গম্বুজ বিশিষ্ট মসজিদ।
সম্পূর্ণ ছাদ জুড়ে গোলাকৃতির বিশাল গম্বুজটি বাইরের দিকে স্কুইঞ্জের উপর স্থাপিত। মসজিদের বাইরের চার কোণে চারটি মিনার khan jahan ali রীতি অনুযায়ী গোলাকার। ইমারতের তিনটি কার্নিশ চিরাচরিত বাংলার স্থাপত্য রীতি অনুযায়ী বাঁকানো।
চুনাখোলা মসজিদের তিন পাশেই তিনটা গেট রয়েছে এবং মোটামুটি একই আদলে এই গেটগুলো তৈরি করা হয়েছে। এবং এখানেও চমৎকার ইটের নকশা করে টেরাকোটা দিয়ে এই দরজাগুলো সাজানো হয়েছে।
মসজিদে ব্যবহৃত পোড়ামাটির অলঙ্করণে তেমন কোনো স্বাতন্ত্র্য লক্ষ্য করা যায় না। অলঙ্করণের ক্ষেত্রে জালির কাজ, ফুল এবং লতাপাতার ডিজাইন, যুক্তবৃত্ত, বিষমকোণী চতুর্ভুজ এবং প্রচলিত ঝুলন্ত মোটিভ স্থান পেয়েছে। বর্তমানে এই অলঙ্করণগুলি শুধুমাত্র মেহরাবের কুলঙ্গিতে এবং খিলানের উপরে বাঁকানো কার্নিশে লক্ষ্য করা যায়।
তবে এই নকশা দেখে মনে হচ্ছে সম্ভবত এগুলো রিসেন্টলি তৈরি করা হয়েছে প্রত্নতত্ত্ব ডিপার্টমেন্টের অধীন থেকে, যার কারণে অনেকটা ফ্রেশ লাগছে এগুলো। তবে এগুলোর স্ট্রাকচার কিন্তু আদি যেরকমের ছিল সেরকমই রাখা হয়েছে।
যেমনটা দেখতে পাচ্ছেন এখানে টেরাকোটার ডিজাইনগুলো খুবই চমৎকার। তবে এই যে অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রিসেন্টলি সংস্কার করে তৈরি করা। বন্ধুরা, এলাকার স্থানীয়রা আজও প্রতিদিন এখানে নামাজ আদায় করেন মাশাআল্লাহ। আর ইসলামের সুশীতল ছায়া এমনই, যতদিন থাকবে, যতদিন মানুষের মাঝে ঈমান থাকবে, ততদিনই এইসব মসজিদগুলোতে নামাজ আদায় হবে ইনশাআল্লাহ।
জনশ্রুতি রয়েছে যে হজরত khan jahan ali রহমতুল্লাহ আলাইহির বসত ভিটার পশ্চিমে যে প্রহরী চৌকি ছিল সেখানে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। মনে করা হয় চুনাখোলা মসজিদ যেখানে অবস্থিত সেই এলাকায় হজরত khan jahan ali রহমতুল্লাহ আলাইহি তার বিভিন্ন স্থাপনা নির্মাণের জন্য প্রয়োজনীয় চুন উৎপাদন কেন্দ্র বা চুনাখোলা স্থাপন করেছিলেন। তাই সেই এলাকার নাম হয়ে যায় চুনাখোলা, আর মসজিদটি পরিচিতি পায় চুনাখোলা মসজিদ নামে। স্থানীয় জনশ্রুতি মতে মসজিদটি হজরত খান জাহান রহমতুল্লাহ আলাইহির কোনো কর্মচারী নির্মাণ করেছিলেন এবং পরবর্তীতে রীতিনীতিতেও এর সমর্থন পাওয়া যায় এবং এই মসজিদটিও 1500 শতকে নির্মিত হয়েছে বলে প্রমাণিত। তবে মসজিদটির স্থাপত্য শৈলী khan jahan ali রহমতুল্লাহ আলাইহি নির্মিত অন্যান্য স্থাপত্য শৈলী হতে সম্পূর্ণ ভিন্ন।
মূলত বন্ধুরা, এই গ্রামটির নাম হচ্ছে চুনাখোলা, এই কারণেই এই মসজিদের নাম হচ্ছে চুনাখোলা মসজিদ। কিন্তু এটি কিন্তু সেই হযরত khan jahan ali রহমতুল্লাহ আলাইহির সময় তৈরি করা হয়েছে এবং তিনি কিন্তু বিভিন্ন স্থানে এই মসজিদগুলো নির্মাণ করেছেন যাতে স্থানীয়রা সকলে ইসলামের ছায়াতলে আসতে পারে। এই জন্য এই কথা চিন্তা করেই কিন্তু এই মসজিদ নির্মাণ করা হয়েছে। যদিও এই মসজিদটি কিন্তু কালের বিবর্তনে নষ্ট হয়ে গিয়েছিল, পরবর্তীতে ইউনেস্কোর সহযোগিতায় 1980 সালের দিকে এটিকে পুনঃসংস্কার করা হয়। আর আজকে বর্তমানে এটি অন্যান্য যত মসজিদ রয়েছে ছোট ছোট, তার তুলনায় এটার সৌন্দর্য অনেক বেশি। এদিকে কিন্তু আর একটা ছোট জলাধার রয়েছে এবং আশেপাশের মানুষজন বেশিরভাগই হচ্ছে কৃষক, তাদের কৃষি জমি রয়েছে। তো মসজিদ প্রাঙ্গণটা কিন্তু খোলা অবস্থায় রয়েছে। সুতরাং বন্ধুরা, চুনাখোলা মসজিদ থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ বাগেরহাট ভ্রমণের অন্য পর্বে আবার অন্য কোনো মসজিদ থেকে আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।